সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আজকে পরিচয় করিয়ে দিব কিছু কৃষি উপকরণের সাথে, যেগুলি ব্যবহার করে আমাদের কৃষকরা চাষাবাদ করে থাকেন। প্রথমেই আপনারা দেখেন একটি হাত কোদাল, এটি একটি মিনি কোদাল, আমরা প্রদর্শনের চেষ্টা করেছিলাম। এটা দিয়ে মাটি কোড়া হয়। আরেকটু মিনি কোদাল আছে, দেখতে অত্যন্ত কিউট। এটা দিয়ে আপনার ছাদ বাগানে বা হাতের কাছাকাছি বা নীরবে বসে খুব সহজেই আপনি ছোটো ছোটো কাজগুলো করে ফেলতে পারেন। তারপরে আছে নিড়ানি। এটা ছাদ বাগান সহ মাঠের বিভিন্ন জায়গায় আপনি এটা ব্যবহার করে আগাছা পরিষ্কার করার জন্য। আছে আরেক ধরনের নিড়ানি, এটা দ্বারা মাটি খোঁড়া সহ অন্যান্য কাজ করা যায়। তারপর আরেকটি কিউট যন্ত্র আছে আপনাদের সামনে দেখেন, এর দু মাথাই কার্যকর, এক মাথা কোদালের মতো আর এক মাথা নিড়ানির মতো ব্যবহার করা যাবে। ছাদ বাগান হোক বা পারিবারিক পুষ্টি বাগান হোক, সেখানে কাজ করা যায়। দেখুন, আপনার চোখের সামনে ভেসে উঠছে একটি করাত, তারপর ডালপালা ছাঁটাই করার জন্য একটি সিকাচার জাতীয় একটি বড় কাঁচি। এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের গ্রামীণ বাংলার ঐতিহ্য, একটি মাটির হাঁড়ি ছিকিতে ঝুলানো আছে। আছে একটি ফুলের ঝুড়ি, বাঁশের বেত দিয়ে বানানো, বাঁশ থেকে তৈরি হয়, এটা অত্যন্ত সুন্দর। তারপরে আর একটি মাটির কলসি, একটি হাঁড়ি ঝুলিয়ে রাখা হয়েছে। আগে গ্রামগঞ্জের বাড়িগুলিতে এভাবে রাখা হতো। এগুলো দৃষ্টিনন্দন, কারণ এগুলো সাজানো হয়েছে, আপনি বাড়ি সাজাতে পারেন, গ্রামীণ এই ঐতিহ্য। এই দেখুন একটা সুন্দর মাটির পাত্র, এটাতে আপনি নানা ধরনের জিনিস রাখতে পারবেন সৌন্দর্যের জন্য। আছে একটি মাথাল, এটা কৃষকের কাছে অতি পরিচিত, রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য আমাদের সম্মানিত কৃষক ভাইয়েরা এটা ব্যবহার করে থাকেন। আরেকটা মাটির পাত্র কি রঙিন সাজে সাজানো সিকিতে আছে, এরকম আগে গ্রামে রাখা হতো মূলত। যারা গ্রামীণ আছেন, এরা আপনি আপনার বাসায় রাখতে পারেন আপনার বাচ্চাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এটা সুন্দর কুলা, কি সুন্দর ঝুলে আছে, আহ, কত সুন্দর বাঁশ দিয়ে বানানো হয়েছে। কুলা দিয়ে চাল পরিষ্কার করা হতো, আরও পাশাপাশি অন্যান্য গম, ডাল এগুলো ইয়ে করতে। এরপরে আরেকটি মাটির পাত্র, তা এটাও সিকিতে ঝুলানো, একটু মাটির কলসি ঝুলানো আছে সিকিতে। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। দেখুন একটি কিউট মাছ ধরার যন্ত্র, এটা পলো, এটা দিয়ে ঝাঁপ দিয়ে দিয়ে মাছ ধরা হয়। এটাও দেখতে অনেকটা কিউট, আমার খুব পছন্দের। এটা দিয়ে উপর, ওই যে উপরের ছিদ্র দিয়ে এটা হাত ঢুকিয়ে মাছ আছে কিনা দেখে তারপর মাছ ধরতে হয়। আগে সাধারণত এবারে মিছিল সহকারে সবাই মিলে কোনো বিলে ঝিলে খালে মাছ ধরা হতো এই যন্ত্র দিয়ে। এটা খুব সুন্দর একটা জিনিস, আপনার বাসাতে শোপিস হিসেবে এগুলো রাখতে, কৃত্রিম শোপিস না রেখে এগুলো রাখতে পারেন। আছে একটি, এটাও ঝুড়ি, আমরা এটাকে খোলই বলতাম। মাছ মারা গেলে, কোনো সময় মাছ মারতে গেলে এটা নিতাম বাজার থেকে মাছ আনার জন্য বা মাছ ধোয়ার জন্য। আবারও একটি মাথাল, এটাও আপনারা চিনেন জানেন, রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য। এটা, এগুলো সব ছোটো ছোটো আর কি, এখানে সুন্দর।
খুবই সুন্দর, চমৎকার। আছে আরেকটি ফুলের ঝুড়ি আছে, মাতাল আছে। ও যে হাত পাখার বাতাসে বলছিলাম, আকবরের গান ইত্যাদিতে দিয়েছিল, খুব ভাইরাল একটি গান। এটা পাখা। এখনও বিদ্যুৎ যখন যায়, লোডশেডিং, আমাদের একমাত্র ভরসা এই পাখাগুলো। পাখা অনেকেই চিনে থাকবেন, তারপরে একটু সুন্দর বাসা। এই যে মাছ রাখার একটি পাত্র, একটি খোলয়ের মতো। তারপর এদিকে আছে চালুন, অর্থাৎ ধান চাল এগুলো চালনি করার জন্য একটু কিছু বড় ছিদ্রে, কিছু ছোট ছিদ্রে চালুন আছে, আমরা এটাকে সাইন বলি, চালুন আর কি শুদ্ধ ভাষায়। আবার আরেকটা কোলা ঝুলে আছে, একটা ফুলের ঝুড়ি ঝুলে আছে। অর্থাৎ এই কিউট কিউট শোপিসগুলো যদি আপনার বাসায় ইয়া করেন, বাসাতে রাখেন, একদিকে যেমন ঐতিহ্য বজায় থাকবে, অন্যদিকে বাসায় শোপিস হিসেবে ঝুলে রাখেন বা শোপিস হিসেবে ব্যবহার করেন, তখন আপনার বাচ্চারা বা আমাদের যে প্রজন্ম, এরা জানবে যে আমাদের গ্রামীণ ঐতিহ্যগুলো কী, আমাদের দেশের একসময় কী ব্যবহার হতো বা এখনও কী ব্যবহার হয়, এগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন। এরকম রঙিন জিনিসপত্র দিলে শিশুদের মাঝে উদ্দীপনা বাড়ে, পাশাপাশি আমাদের দেশীয় সংস্কৃতি সম্পর্কে তার একটা ধারণা তৈরি হয়, এটা কিভাবে তৈরি হয় তার মনে প্রশ্ন জাগবে, এটা কিভাবে বানানো হয়, কোথায় পাওয়া যায়। অর্থাৎ বর্তমান যে ডিভাইস কেন্দ্রিক শিশুরা, তারা ডিভাইস থেকে মুক্ত থাকবে। মানে ডিভাইস খারাপ নয় বা এগুলো খারাপ বলতেছি না, এজন্য বলতেছি যে যারা অতিরিক্ত একেবারে মোবাইলে ডুবে থাকে যে বাচ্চাগুলো, এদেরকে এখান থেকে মুক্ত করতে এগুলো একটু ভূমিকা রাখতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, এগুলো বাসায় রাখার চেষ্টা করুন। ছোটো ছোটো পাওয়া যায়, বড়গুলো তো আর সব রাখা যাবে না। একদিকে যেমন আপনার মনোরঞ্জন হবে, আপনার পারিবারিক মনোরঞ্জন হবে, শিশুদের মনোরঞ্জনের খোরাক হবে এগুলো। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটা ভিডিও ধারণ করেছি আমি উপজেলা কৃষি অফিস ছাতক কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা 2025 এর একটি স্টলে। এটা সাজিয়েছেন আমাদের উপসহকারী কৃষি অফিসার জনাব আলাউদ্দিন। উনি মনের মতো করে খুব দৃষ্টিনন্দন সাজিয়েছেন। আপনি যদি দেখতে চান, চলে আসুন উপজেলা কৃষি অফিস ছাতকের এই মেলায়। মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত। তো এখান থেকেই ভালো থাকুন, ভালো থাকুক কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফেজ।